আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর একটা লাইভ নিয়ে চলে আসলাম। সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, আপনারা একটু জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ফার্স্টে আমি হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস দিয়ে স্টার্ট করছি। এগুলোর প্রাইসগুলো খুবই রিজনেবল থাকবে। এখন যে ড্রেসটা দেখাবো খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে থাকবে। আর এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্রিম কালার কম্বিনেশনে। হ্যাঁ, ড্রেসের কালারটা হচ্ছে ক্রিম কালার, খুবই সুন্দর। বডি সাইজ ফিফটি প্লাস দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ, ফুল স্লিভ দিতে পারবেন। এই সুন্দর জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা খুব সুন্দর একটা জামা, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা অনেক সুন্দর, কালারটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, খুব সুন্দর বাসন্তী কালার। ওড়নার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, দেখেন খুবই সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটাও অনেক বড় একটা ওড়না থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে জামা। জামার লম্বাটা হচ্ছে আটচল্লিশ, বডি সাইজ ফিফটি প্লাস দিতে পারবেন, ফুল স্লিভ হবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা। এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর একটা জামা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এগুলো খুব সুন্দর, আপনি রেগুলার ইউজের জন্য পরতে পারবেন। বাইরে যাচ্ছেন আপনি, হচ্ছে বাজারে যাচ্ছেন, বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছেন, আপনি হচ্ছে গিয়ে যে কোনো কাজে বের হচ্ছেন, গরমের মধ্যে এই কমফোর্টেবল এই জামাগুলো আপনারা পরতে পারেন, খুবই সুন্দর। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার ছয়শো বিশ টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, মাত্র ছয়শো বিশ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। আর এটা হচ্ছে আপনার জামাটা দেখেন খুবই সুন্দর, আর সালোয়ারের কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। প্রাইস পড়বে অনলি ছয়শো বিশ টাকা। ভালো লাগলেও অর্ডার করে ফেলতে পারেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুব সুন্দর একটা ড্রেসের ব্যাক পার্ট থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে আপনার স্লিভটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। আমি দ্রুত দেখাবো, বেশি সময় থাকবো না, দ্রুত অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। খুব সুন্দর একটা জামা দেখাচ্ছি, কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা জামা। আর এটা হচ্ছে খুব কালারফুল, এখন যে জামাটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ড্রেস, বডি সাইজটা এটারও সিক্সটি প্লাস দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার কটন। দেখেন জামাটার ঘেরটা অনেক বড়, যারা একটু বড় সাইজের জামা চান কম প্রাইসের মধ্যে এই জামাগুলো পিক করতে পারেন। এই সুন্দর জামাটাও যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ওড়নাটা খুবই সুন্দর এবং ডিফারেন্ট টাইপের ওড়নাটা দেখেন, ওড়নাটাই হচ্ছে এই ড্রেসটার মূল সৌন্দর্য। ওড়নাটা খুবই ডিফারেন্ট টাইপের একটা ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি পিস কালেকশন, প্রাইস পড়বে ছয়শো বিশ। চাইলে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে ছয়শো বিশ। কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, আর এটা হচ্ছে আপনার স্লিভটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওকে, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে। মরিয়ম, এগুলো গোছায় ফেলো, সন্ধ্যার পরে পার্সেল গোছাবো, সময় নেই। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর, বডি সাইজ ফিফটি প্লাস, জামার লম্বা হচ্ছে আটচল্লিশ সরি সাতচল্লিশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে অনলি আপনার এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি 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 ছয়শো টাকা বা পাঁচশো নিরানব্বই টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো টাকা। ভালো লাগলে অর্ডার করতে পারেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে, জামা ওড়না পায়জামা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে আপনার স্লিভটা। প্রাইস হচ্ছে ছয়শো। ভালো লাগলে নিয়ে নেবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এখন যেটা দেখাবো সেম ড্রেসেরই হচ্ছে এটা আরেকটা কালার, মানে এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনে। এর আগের যে জামাটা দেখালাম সেম ওই ড্রেসটারই হচ্ছে ইয়েলো কালার। প্রাইস হচ্ছে সেম ছয়শো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো। এটা হচ্ছে জামাটা, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে আমাদের সালোয়ার। ইনশাল্লাহ আমাদের রাতে হচ্ছে নয়টার দিকে হচ্ছে গিয়ে পার্টি ওয়্যার কালেকশনের লাইভ হবে, সবাই লাইভে জয়েন করবেন। ওকে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে আছে, ভীষণ সুন্দর, চাইলে অর্ডার করে ফেলতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি অনলি আপনার ছয়শো টাকা। কালারফুল কম্বিনেশন, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ছয়শো। যেমন লম্বা সাতচল্লিশ, বডি সাইজ ফিফটি দিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা বা পেছনের অংশ যেটাকে বলেন, এটা হচ্ছে স্লিভ। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো। এখন যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা, মানে এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে কি জানেন অনেক স্মার্ট কম্বিনেশন। এই যে আপনার সবসময় দেখবেন এ ধরনের হচ্ছে গিয়ে এই যে এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা লম্বা হচ্ছে, জামাটা বাঁকা দেখা যাচ্ছে কেন? আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছেন যে আমার লম্বা হচ্ছে সাতচল্লিশ, বডি সাইজ ফিফটি দিতে পারবেন। সালোয়ারটা খুব সুন্দর হচ্ছে গিয়ে এক কালার কটন অ্যাশের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি ছয়শো বিশ। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না পাবেন। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে সালোয়ার। চাইলে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। কালার কম্বিনেশন যেমন সুন্দর, ড্রেসের কোয়ালিটিও তেমনি ভালো। ছয়শো বিশ টাকায় আপনি আমার মনে হয় না এর চেয়ে বেটার অপশন কোথাও পাবেন। প্রাইস ছয়শো বিশ। এটা হচ্ছে আপনার ড্রেসের পেছনের অংশ, খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আপনার স্লিভটা। যারা একটু রিজনেবলের মধ্যে ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট অপশন। প্রাইস ছয়শো বিশ। এখন যেটা দেখাবো খুবই সুন্দর কালারফুল কম্বিনেশন, ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কি জামাটা, বডি সাইজ সিক্সটি প্লাস দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা দেখেন, এই জামাটার ঘেরও অনেক বড়, ড্রেসটাও অনেক বড়, দেখেন প্রচুর কাপড়। এখন যে জামাটা দেখাইলাম এটার প্রচুর কাপড়। এটা হচ্ছে জামা, সালোয়ার এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালারফুল কম্বিনেশন না, এটা কিন্তু লাল না, এটা ম্যাজেন্ডা কালার কম্বিনেশন বা রানী গোলাপি কম্বিনেশন, ঠিক আছে, এটা কিন্তু লাল না। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। দেখছেন অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর। এগুলো কিন্তু খুবই গাঢ় কালারের মধ্যে আছে। আপনি এগুলো হচ্ছে বাসায় পরার জন্য বেস্ট, কারণ একটু গাঢ় কালার থাকলে না বাসায় একটু ডিপ কালার পরলে ভালো লাগে, লাইট কালার তাড়াতাড়ি শেড হয়ে যায়। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফাইভ জিরো। যারা পাঁচশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসের ড্রেস চাচ্ছেন বা গিফটের জন্য দিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট অপশন। হোয়াইটের মধ্যে আছে, প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। প্রাইস পাঁচশো পঞ্চাশ। এখন যে জামাটা দেখাবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট অপশন, পাঁচশো পঞ্চাশ। ড্রেসটার লম্বা হচ্ছে ছেচল্লিশ plus, body size fifty plus, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে জামা, আর এই হচ্ছে ওড়না। খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ। এই যে জামা, ওড়না, পায়জামা, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল। যারা একটু রিজনেবলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট অপশন। এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফাইভ জিরো।
এখন একটা ব্ল্যাক কালার ড্রেস দেখাবো, এটাও খুব সুন্দর একটা জামা, প্রাইসটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস। যারা একটু পাঁচশো পঞ্চাশ টাকার রিজনেবল প্রাইসের ড্রেস খুঁজতেছেন তাদের জন্য। সরি, এটা পাঁচশো সত্তর টাকা, সরি। এখন যেটা দেখাচ্ছি পাঁচশো সত্তর। জামার বডি সাইজ সিক্সটি প্লাস দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, ওড়নাটা বিশাল বড়। প্রাইস হচ্ছে পাঁচশো সত্তর টাকা, ফাইভ সেভেন জিরো, পাঁচশো সত্তর। ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না থাকবে, ওড়নাটাই কিন্তু সুন্দর এই জামাটার, বুঝছেন? ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না থাকবে, দেখেন কত বড় একটা ওড়না। আর এটা হচ্ছে আপনার জামাটা, সিক্সটি প্লাস বডি থাকবে, লম্বা হচ্ছে আটচল্লিশ, আর সালোয়ারটা হচ্ছে এক কালার কটন। এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি। আর এটা হচ্ছে আপনার স্লিভ, দেখেন খুব সুন্দর একটা বড় স্লিভ থাকবে। যারা একটু বড় ড্রেস পছন্দ করছেন এটা হচ্ছে তাদের জন্য বেস্ট অপশন। কি রে শুয়ে থাক না, শুয়ে থাক না। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে গিয়ে কালারটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা কিন্তু একদম পিওর হোয়াইট না, হ্যাঁ কালারটা হচ্ছে ক্রিমি ক্রিমি একটা কালারের মধ্যে, লম্বা হচ্ছে আটচল্লিশ, হাতাটাও বড় হবে, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে গিয়ে মানে ওড়নাটা। আমি আজকে চেষ্টা করব ইফতারের পরে লাইভে আসার জন্য, পার্টি ওয়ার লাইভটা ইফতারের পরে করার জন্য, দেখি আল্লাহ যদি বাঁচায় রাখে পারলে করবো ইনশাল্লাহ। সো এই হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা খুবই সুন্দর, জামা ওড়না পায়জামা। প্রাইস হচ্ছে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ। চাইলে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর, কালারটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে আছে। প্রাইস হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা, প্রাইস ছয়শো বিশ, প্রাইস ছয়শো বিশ। এই যে জামা, সালোয়ার এবং ওড়না, প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। ওড়নাটা দেখেন খুব সুন্দর, এই জামাটার মূল আকর্ষণই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। ছয়শো বিশ। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে এবারের ওড়নাটা, ঠিক আছে, একদম রংধনু স্টাইলের। ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভটা আর এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট। ছয়শো বিশ, বাসন্তী কালার কম্বিনেশনের মধ্যে, প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা জামা, প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে নিয়ে নেবেন। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার ছয়শো পঞ্চাশ। এই যে খুব সুন্দর একটা জামা, লম্বা হচ্ছে আপনার আটচল্লিশ প্লাস, সালোয়ারটা আটচল্লিশ হবে না উনপঞ্চাশ হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে বা সি গ্রিন কালার কম্বিনেশনে যদি, এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার স্লিভটা এবং এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট। ছয়শো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ, যারা একটু রিজনেবলের মধ্যে চাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফাইভ জিরো, পাঁচশো পঞ্চাশ। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে জামা, এই যে হচ্ছে ড্রেসটা, ঠিক আছে। লম্বা হচ্ছে ছেচল্লিশ প্লাস, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফাইভ জিরো। এই যে হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। জামা ওড়না পায়জামা, এটা হচ্ছে আপনার হাতাটা আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো ছয়শো বিশ টাকা, প্রাইস ছয়শো বিশ। ব্ল্যাক কালার কম্বিনেশনে এই জামাটা অনেক সুন্দর, চাইলে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক এবং পার্পল কম্বিনেশন, ছয়শো বিশ। বডি সাইজ সিক্সটি প্লাস দিতে পারবেন। সালোয়ারটা এক কালার কটন, জামার লম্বা হচ্ছে উনপঞ্চাশ, আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। প্রাইস হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ। প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, ছয়শো বিশ। এই যে ওড়না, খুবই সুন্দর একটা ওড়না, চাইলে অর্ডার করে ফেলতে পারেন। জামা ওড়না পায়জামা, প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। জামার লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, সালোয়ারটা এক কালার কটন, বডি সাইজ আপনার সিক্সটি প্লাস দিতে পারবেন। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে ছয়শো বিশ। ভালো লাগলে নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ছয়শো বিশ টাকা, খুবই সুন্দর একটা জামা। এটারই সেম আরেকটা কালার, এটার কালারটা হচ্ছে খুব সুন্দর রানী গোলাপি কালারের মধ্যে আছে, রানী গোলাপি এবং ব্ল্যাক কম্বিনেশন। প্রাইসটা সেম ছয়শো বিশ টাকা। খুবই সুন্দর, লম্বা হচ্ছে আপনার জামাটার লম্বা হচ্ছে আপনার আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন। এই যে জামা, সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। হ্যাঁ, খুবই সুন্দর জামাগুলোর প্রাইস অনুযায়ী জামাগুলো খুবই ভালো হবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে কি আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটাও বড় হবে। যারা একটু বড় ওড়নার ড্রেস পছন্দ করেন অর্ডার করতে পারেন। এটা হচ্ছে কি আপনার স্লিভটা, এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে অনলি ছয়শো বিশ, প্রাইস হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। এখন আরেকটা ড্রেস দেখাবো, প্রাইস হবে সেম ছয়শো বিশ টাকা। কালারটা হচ্ছে সেম রানী গোলাপি কালার, বল প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর, ছয়শো বিশ। প্রাইস পড়বে ছয়শো বিশ, ঠিক আছে। জামা, সালোয়ার এবং ওড়না, প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। চাইলে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ছয়শো বিশ। এই যে হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা বড় ওড়না পাবেন, ছয়শো বিশ টাকা। জামা, ওড়না, পায়জামা। এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। এখন যেটা দেখাবো ব্ল্যাক কালার, এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এটা সুন্দর একটা জামা, দেখিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ। এটার বডি সাইজটা সিক্সটি প্লাস, লম্বা হচ্ছে উনপঞ্চাশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন। প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ব্ল্যাক ছয়শো পঞ্চাশ। দেখেন ওড়নাটা অনেক বড়, ছয়শো পঞ্চাশ। চাইলে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ছয়শো পঞ্চাশ, সুন্দর একটা ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার স্লিভ এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটার প্রাইস পড়বে ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা। এটাও খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে ছয়শো বিশ। চাইলে অর্ডার করে ফেলতে পারেন। যে আমার লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, বডি সাইজ সিক্সটি প্লাস দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না পাবেন, বড় ওড়না পাবেন। প্রাইস হচ্ছে ছয়শো বিশ। লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। এটা হচ্ছে আপনার হাতাটা, কত বড় হাতা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে ছয়শো বিশ। এখন যেটা দেখাবো পাঁচশো পঞ্চাশ। সুন্দর একটা জামা, রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। এই যে জামা, সালোয়ার এবং ওড়না, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এটা জামা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। পাঁচশো সত্তর পার্পল কালার, পাঁচশো সত্তর। জামা সালোয়ার এবং ওড়না পাঁচশো সত্তর। অনেক বড় ওড়না, এটা একদম নামাজি ওড়না হবে। জামার লম্বা আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, প্রাইস হচ্ছে পাঁচশো সত্তর টাকা। জি জি পাঁচশো সত্তর। খুব সুন্দর একটা জামা, চাইলে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ছয়শো বিশ। এখন যেটা দেখাবো প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন আর ওড়নাটাও বড় আছে। এই জামাটা শুধু এক পিস আছে, এটা আমাদের স্টকে নাই। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, নাকি ছয়শো বিশ বললাম, সরি ছয়শো বিশ, দুঃখিত। ওড়নাটা বড়, ছয়শো বিশ টাকা। বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না হবে। এই জামাটা আমাদের স্টকে নাই, এটা এক পিস আছে, আমি দেখাই দিলাম। প্রাইস ছয়শো বিশ। সালোয়ারটা এক কালার কটন আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস ছয়শো বিশ, প্রাইস ছয়শো বিশ টাকা। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। জামা সালোয়ার এবং ওড়না পাঁচশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা একটু রিজনেবলের মধ্যে চাচ্ছেন বেস্ট অপশন। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ছয়শো বিশ, সালোয়ার এবং ওড়না। প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। খুবই সুন্দর একটা জামা, ভালো লাগলে অর্ডার করে ফেলতে পারেন। প্রাইস হচ্ছে ছয়শো প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস, লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, আর এটা হচ্ছে গিয়ে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, ছয়শো বিশ। সেম জামাটারই আরেকটা কালার, খুবই সুন্দর, ছয়শো বিশ। ঠিক আছে, যার যে ড্রেসটা ভালো লাগবে নিয়ে নেবেন। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপুরা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা full cash on delivery. Delivery ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন আপুরা, এটা আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। আপনি চার পাঁচটা অর্ডার করলে আপনি চার পাঁচটা জামা পাচ্ছেন কিনা এটা অবশ্যই মাথায় রাখবেন। যে আপনি পাঁচটা অর্ডার করছেন, আপনি কি পাঁচটা পাচ্ছেন না চারটা পাচ্ছেন নাকি তিনটা পাচ্ছেন? ডেলিভারি ম্যানের সামনে সাথে সাথে আগে জামা গুনে ফেলবেন যে এক দুই তিন চার পাঁচ, যে আমি পাঁচটা জামা পেলাম কিনা। এটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা খুব সুন্দর, প্রাইস হচ্ছে অনলি আপনার ছয়শো বিশ টাকা। এটা হচ্ছে আপনার হাতাটা, খুবই সুন্দর একটা জামার। আচ্ছা, তানিয়া মুন্নি আপু ভিউ কম, হ্যাঁ আপু ভিউ কম এখন, এই টাইমে আসলে আমি লাইভ করি না তো করে দিলাম আর কি। সো এটা হচ্ছে লাইভ থেকে যাবে, আপুরা দেখে অর্ডার করবে পরে। সো এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। খুব সুন্দর একটা জামা, চাইলে অর্ডার করে ফেলতে পারেন। ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা। এখন যেটা দেখাবো সেম প্রাইস ছয়শো বিশ। সুন্দর একটা কালার, এই কালারটা হচ্ছে গাজর কালার কম্বিনেশনে, খুবই সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে, প্রাইস ছয়শো বিশ। লম্বা হচ্ছে আটচল্লিশ, বডি সাইজ ফিফটি প্লাস দিতে পারবেন। সালোয়ারটা এক কালার কটন, এইটার কাপড় কোয়ালিটি অনেক ভালো। প্রাইস ছয়শো বিশ। এটা হচ্ছে জামা সালোয়ার এবং এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। প্রাইস ছয়শো বিশ টাকা, প্রাইস ছয়শো বিশ। এই যে ছয়শো বিশ, জামা ওড়না পায়জামা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে তোমার হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ছয়শো বিশ। সেম ড্রেসের আরেকটা কালার আছে, সেম প্রাইস ছয়শো বিশ। কালারটা হচ্ছে পার্পলের মধ্যে। সো যার যে ড্রেসটা ভালো লাগবে নিয়ে নেবেন। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা। ঠিক আছে আপুরা, প্রাইস ছয়শো বিশ। এই যে হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর, প্রাইস ছয়শো বিশ। আর এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আপুরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।